রাস্তায় যেতে যেতে কানে আসতে পারে এরকম শব্দ, দেখা হয়ে যেতে পারে ছোট্ট টয় ট্রেনের সাথে। আজ আমরা যাচ্ছি রংলি রংলিয়ট টি গার্ডেনে, যেখানে মেঘ অনবরত লুকোচুরি খেলে সবুজ দিগন্তে বিস্তৃত চায়ের বাগানের সাথে। আরও একবার অনেক অনেক welcome Sejyoti স্টোরিতে। আর আজকে আমাদের সফর সঙ্গী এই গ্রুপ, যেখানে প্রিয়াঙ্কাদির সাথে অলরেডি তোমাদের পরিচয় আছে, আর আছে অনামিকাদি। অরিন এবং ডোডো সহযোগে আমরা একই গ্রুপের অংশ। আর আছে ছোট্ট মিঠাই, যার সাথে পুরীর ভিডিওতে তোমাদের পরিচয় করিয়েছিলাম। দার্জিলিং জেলার একটি Offbeat Rangli Rangliot, সেখানকার সৌন্দর্য কিছুটা এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। এছাড়া এখানে থাকছে অফুরন্ত আড্ডা, চেনা ছন্দের বাইরে গিয়ে জীবনের কিছুটা সময় কাটানো, কিছু কিছু খুনসুটি এবং অফুরন্ত ভালোবাসা। শিলিগুড়ির এনবিএসটিসি বাসস্ট্যান্ডের সামনে থেকে তোমরা সরাসরি রংলি রংলিয়ট আসার জন্য গাড়ি ভাড়া পেয়ে যাবে। এছাড়া হোমস্টেতে বলে রাখলে প্রয়োজন মতো রিজার্ভ গাড়ি পাঠিয়ে দেবে। মোটামুটি ভাড়া চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা পড়বে বড় গাড়ির ক্ষেত্রে, বা ছোট গাড়ির ক্ষেত্রে আর একটু কম, সেটা বার্গেনিং করে নিতে হয়, সিজন এবং অফ সিজন ডিপেন্ড করে। সেবকের রোড দিয়ে কালীঝোড়া দিয়ে পৌঁছলে মোটামুটি সময় লাগে তিন থেকে সাড়ে তিন ঘন্টা।
দুপুর দুটো নাগাদ আমরা রংলি রংলিয়াটের সন্দীপ হোমস্টেতে এসে পৌঁছেছি।
একদমই ছোট্ট একটি গ্রাম রংলি রংলিয়ট। এখানকার জনবসতি এখানকার চা বাগানকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। প্রায় দুশো বছরের পুরনো এই চা বাগান। আমরা ছিলাম সন্দীপ হোমস্টেতে। এতক্ষণ ধরে যেটা দেখলে সেটা হোমস্টের ব্যালকনি থেকে ভিউ ছিল। দুটো রুম আছে এখানে, একটি বড় রুম, এটি five seater room, interior decoration ভালোই। বাইরে আছে কমন ব্যালকনি, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। বাথরুমটি মোটামুটি বড়, গিজার আছে এখানে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। আরও একটি রুম আছে পাশে। এই রুমটি কাপল ফ্রেন্ডলিও বলা যেতে পারে। এটি ডাবল বেডের রুম, অ্যাটাচড বাথরুম আছে। এর ইন্টেরিয়ার ডেকোরেশন একদমই বেসিক। এখানে আমাদের চোদ্দোশো টাকা করে নিয়েছিল পার হেড। হোমস্টের নিচেই ছোট্ট একটা দোকান আছে, যেটি সন্দীপজি চালান। ইনি হচ্ছেন সন্দীপজি, যিনি এই হোমস্টের মালিক এবং সমস্ত কিছু দেখাশোনা উনিই করেন। আর উনি ওনার ওয়াইফ, ওনাকে হেল্প করেন। হাঁটু ব্যথার জন্য বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে কাজ করতে পারেন না। দোকানের ভেতর দিয়ে ঢুকেই ওনাদের কিচেন, এরপর আছে ডাইনিং। আমাদের এসেই খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা লাঞ্চ করতে বসে গেলাম।
মেনুতে ছিল ডাল, পাঁপড়, স্যালাড, মাছের ঝোল এবং আমরা মিঠাইয়ের জন্য অমলেট নিয়েছিলাম। এছাড়াও ছিল গরম গরম আলু ভাজা। আঙ্কেলের হাতের রান্না কেমন সেটা আমি তোমাদের একটু পর বলছি।
ওখানে লাঞ্চ করলাম। লাঞ্চ করে এখন আমরা একটু হাঁটতে বেরিয়েছি।
চা বাগানকে ঘিরেই এই গ্রামের সৌন্দর্য, তাই রাস্তাটাও চা বাগানের ভেতর দিয়েই। হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম রংলি রংলিয়টের বাজারে। বাজার এলাকাতেই আমাদের চোখে পড়ল এখানকার প্রাইমারি স্কুল, এর সাথেই আছে এখানকার শিব মন্দির এবং তার পাশেই আছে একটি মনেস্ট্রি। বৌদ্ধ ধর্ম অনুসারে এখানকার প্রার্থনার ধরনও একটু আলাদা। আমরা সন্ধেবেলা গিয়ে পৌঁছেছিলাম, তাই এই প্রার্থনার খানিকটা সময় আমরা এখানে বসে কাটিয়েছিলাম।
এরপর আমরা আবার হাঁটতে শুরু করলাম চা বাগানের ভেতর ধরে। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম এখানকার একটি বিখ্যাত হোমস্টেতে। তার আগে রাস্তায় যেতে যেতে চোখে পড়ল এখানকার টি ফ্যাক্টরি। ব্রিটিশ আমলে তৈরি হওয়া এই চায়ের কারখানাতে এখনও অল্প পরিমাণ চা পাতা তৈরির কাজ হয়। এটাই আমরা পরের দিন সকালবেলা যাব। বিকেল গড়িয়ে সন্ধে হওয়ার পথে একটু চা কফি খেতে ইচ্ছে করছিল, তাই এখন পৌঁছে যাচ্ছি এখানকার একটি অত্যাধুনিক হোমস্টেতে।
একটা হোমস্টের আমরা একটু খোঁজ পেয়েছিলাম, রংলি রংলিয়েট ফরেস্ট্রি হোমস্টে। তো ওখানটা একটু ঘুরতে যাবার ইচ্ছে আছে, এখন ওখানেই যাচ্ছি।
বিলাসবহুল এবং অত্যাধুনিক এই প্রপার্টিটিকে হোমস্টে না বলে রিসর্ট বলাই ভালো। এর আভ্যন্তরীণ ডেকোরেশন থেকে শুরু করে সব কিছুই খুবই সুন্দর। আমরা প্রথমে এখানে থাকবো করেই চেষ্টা করেছিলাম। মাত্র পাঁচটি রুম আছে এখানে। তিন মাস আগে চেষ্টা করেছিলাম, তবুও আমরা এখানে কোনো বুকিং পাইনি। তবে এখানে না থাকলেও রেস্টুরেন্টের সিস্টেম আছে, তাই বাইরে থেকেও এখানটায় খেতে আসা যায়। আর এখানকার খাবারের কোয়ালিটি খুবই ভালো। আমরা বেশ কিছু খাবার এখান থেকে অর্ডার করে খেয়েছিলাম। জমে উঠল আমাদের আড্ডাও।
কেমন লাগছে রংলি রংলিয়টের হোমস্টে এটা?
ফাটাফাটি।
ফাটাফাটি, শুধু সঙ্গে এরা দুজন আছে বলে একটু শান্তিটা মাঝে মধ্যে অভাব হচ্ছে।
হ্যাঁ, মাঝে মাঝে এই দুটো বাচ্চাগুলো আছে, এরা একটুখানি
ওদেরকে একটু যদি এডিট করে বাদ দেওয়া যায় তাহলে আর একটু বেশি আসবে।
ওদেরকে একটু যদি এডিট করে বাদ দিয়ে দিলে ভালো হয়।
ইনডোর গেমেরও ব্যবস্থা আছে এখানে। এই প্রপার্টিটি বেশ স্পেসিয়াস আর একেবারে চা বাগানের মাঝখানেই গড়ে তোলা হয়েছে এই প্রপার্টিটি। এখানে এলে আশা করি সবারই খুব ভালো লাগবে। এরপর রাত হয়ে যাচ্ছিল দেখে আমরা ফিরে গেলাম আমাদের নিজেদের হোমস্টেতে। ফিরতে ফিরতেই অনেকটা রাত হয়ে গেছিলো, তাই সরাসরি চলে এলাম ডিনার করতে। এখানেই শুনে নাও আমাদের এখানকার খাবার দাবারের কোয়ালিটি কীরম ছিল।
আঙ্কেলের হাতের রান্না অসাধারণ, ফাটাফাটি। মিঠাই বল রান্না কেমন?
এই যে আঙ্কেল।
এখানেই দিয়ে দিন, এখানেই দিয়ে দিন, ঢেলে দিন।
রাতের মেনুতে ভাত বা রুটির অপশান আছে, আমরা রুটি নিয়েছিলাম, সেই সাথে চিকেন ছিল এবং আলু ভাজা ছিল। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়ে পরের দিন সকাল হতেই আবার হাঁটতে বেরিয়ে গেলাম। রোদ আমরা পাইনি, আকাশ কিছুটা মেঘলা ছিল। গ্রামটি যেহেতু চা বাগানকে কেন্দ্র করেই গড়ে উঠেছে, তাই যেদিকেই হেঁটে যাই না কেন চা বাগানই চোখে পড়েছে। তাকদা তিনচুলে থেকেও এই অঞ্চলে শেয়ার গাড়ি করে আসা যায়। এছাড়া দার্জিলিং থেকেও শেয়ার গাড়িতে আসা যায়। Lamahatta, Takdah, Tinchuley, lovers meet point এগুলো সবই এখান থেকে সাইট সিন করা যায়।
রংলি রংলিয়ট টি এস্টেটের যেটা চা ফ্যাক্টরি আছে, এখন ফ্যাক্টরির দিকে হাঁটছি। দুপাশে চায়ের বাগান, পুরো বাগানের মাঝখান দিয়েই হেঁটে যেতে হচ্ছে। পাকা রাস্তা আছে কিন্তু একটু ঘোরা পথ, সেই জন্য আমরা শর্টকাট নিয়ে এই রাস্তা দিয়েই হাঁটছি। সামনেই এই গ্রামের খেলার মাঠ আছে। আজকে সারাদিনই ওয়েদার মেঘলা, বৃষ্টির জল কিছুটা জমে আছে।
দূর থেকে দেখলে মনেই হয় না এখানে একটা খেলার মাঠ আছে। চা বাগান যেন ঘিরে রেখেছে এই মাঠটিকে।
भगवान है इधर, अपने भगवान है इधर।
क्या
ये मेरा प्रॉपर्टी है, खरीदना है किसको? मुझे।
दो पैसा है।
तुम तो मेरे पार्टनर हो,
पूरा प्रॉपर्टी हम लोग का है। रंगली रंगली और टी एस्टेट अब तीनों का नाम है। एकदम छप्पा मार दिया हम लोगों ने, अंगूठा छाप।
हम तीनों अंगूठा छाप।
এই দূরে দেখা যাচ্ছে টি ফ্যাক্টরি, যেখানটায় এখন যাব।
চলো যাই, চলো যাই, ঘুরে আসি।
এখানে ঢোকার জন্য পারমিশন লাগে। আমরা পারমিশনের জন্য গিয়েছিলাম, কিন্তু ম্যানেজার বললেন এখানে ফার্স্ট ফ্ল্যাশের কাজ চলছে। চা পাতাগুলো অনেক দামি এবং বিদেশে এগুলো বিক্রি করা হয়। কাজ শেষ হলে ওনারা ঘুরে দেখাবেন, কিন্তু কাজ শেষ হতে তখনও অনেক দেরি ছিল, তাই আর আমরা ওখানে দেরি করিনি। এরপর আবার হাঁটতে হাঁটতে চারপাশটা আরেকটু ঘুরে দেখলাম।
ফার্স্ট ফ্ল্যাশে এই পাতাগুলোকে তুলে নেবে, এগুলো থেকে হোয়াইট টি বানানো হবে। হোয়াইট টিগুলো মোটামুটি সত্তর আশি হাজার টাকা করে কেজি বিক্রি হয়।
বলে যে খাওয়াও কেন, মানে তোমার ভিডিওগুলো কে করে দেয়?
কেন,
সব ভিডিও তো আমি করি, আমি জানি কতগুলো কি
কে করেছে ভিডিওগুলো?
যত জন্মের যতগুলো ভিডিও আছে তোমার ইউটিউবে, যত একশো একশো বাইশখানা যতগুলো ভিডিও আছে তার মধ্যে একশোখানা আমার, বাইশখানা তুমি ধরে করো।
আচ্ছা, কেমন লাগছে তোর এখানে ঘুরে?
ভালো, একদম ফাটাফাটি, ঝাক্কাস, সুপার।
ডোডোর বায়না শুনে আমরা আবার খেতে চলে এলাম। আর খাবার খাওয়ার পর এটা ছিল ডোডোর রিয়াকশান।
আমি তো মাঠে যাবো, একটু রেস্ট দাও।
বিকেলের দিকে হেঁটে গেলাম গ্রামের আরেকটি দিকে। নিচের দিকে চার কিলোমিটার দূরে আরও একটি গ্রাম আছে। তত দূর অবধি যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর যেতে পারলাম না। শুধুমাত্র ওইটুকু জনবসতিকে বাদ দিলে পুরো গ্রামটিকেই ঘিরে রেখেছে এই সুন্দর চায়ের বাগান।
একটা কথা এখানে না জানালেই নয়, যারা হই হট্টগোল পছন্দ করো এই এরিয়াটি একেবারেই তাদের জন্য নয়। জায়গাটিও শান্ত এবং এখানকার লোকজনেরা তারাও ততোধিক শান্তিপ্রিয়। সন্ধ্যের সময় আমরা আবার হোমস্টেতে চলে গেছি। সেদিনের রাতটা নিজেদের মধ্যে আনন্দ ফুর্তি করতেই কেটে গেছে। পরের দিন সকালবেলা আমাদের অন্য একটি জায়গায় যাবার পালা ছিল। সেই ভিডিও আসবে এই চ্যানেলে খুব তাড়াতাড়ি, তাই অবশ্যই সাথে থেকো। তাই তাড়াতাড়ি করে আমরা এখানে আর সময় নষ্ট না করে বিদায় নিলাম এই হোমস্টে থেকে, বা বলা ভালো রংলি রংলিয়টের চা বাগান থেকে। আমরা এখান থেকে গাড়ি রিজার্ভ করেই পৌঁছে গেছিলাম অন্য একটি অফবিট ডেস্টিনেশনে। তোমরাও যারা কলকাতায় ফিরতে চাও বা নিজেদের গন্তব্যে ফিরতে চাও অবশ্যই গাড়ি ভাড়া নিতে পারো। শেয়ার গাড়ির ব্যবস্থা আছে, তবে হোমস্টের মালিককে আগে থেকেই বলে রাখবে, ওনারা অ্যারেঞ্জ করে দেবেন। আমরা ফেরার পথে পেয়েছিলাম এই সুন্দর ভিউ পয়েন্টটি। দূরে দেখা যাচ্ছে তিস্তা নদী। মন খারাপ হলে কুয়াশা হয়, আর ব্যাকুল হলে তিস্তা। এই যাত্রায় আমরা দুটোরই সাক্ষী। পাশেই ছিল এই গাছটি। যে আমাদের ড্রাইভ করে নিয়ে এসেছিল সে বলল এই গাছটি নাকি দুশো বছরের পুরনো। দু থেকে তিন ঘন্টা জার্নি করার পর আমরা এরপর পৌঁছে গেছিলাম আরও একটি অফবিট ডেস্টিনেশানে, যেখানে একটা সুন্দর সুইমিং পুল ছিল আর ছিল সেই গ্রামটির নিজস্ব সৌন্দর্য। শহরের বিলাসবহুল জীবন থেকে অনেক দূরে যেই গ্রামটিতে অনায়াসে প্রকৃতির কোলে কাটিয়ে দেওয়া যায় কয়েকটি রাত। আসছি খুব তাড়াতাড়ি সেই গল্প নিয়ে। ততক্ষণ তোমরা চ্যানেলের সাথে যুক্ত থেকো অবশ্যই। আর কেমন লাগলো এই ভিডিওটি সেটাও জানাতে ভুলো না। চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো আর যুক্ত থেকো Sejyoti's Story-তে।